ভাইয়েরা আমার, আমরা যখন আজকে এই অবস্থাতে আছি, ফিলিস্তিনি মুসলিমদেরকে তখন জীবন্ত কবর দিয়ে কবরের মধ্যে ফেলে দিয়ে গুলি করা হচ্ছে, অথবা জীবন্ত মাটি চাপা দিচ্ছে। কি জবাব দিবে আল্লাহর কাছে কিয়ামতের মাঠে? এই শিশুরা যদি দাঁড়িয়ে বলে, আল্লাহ আমাদেরকে এভাবে গুলি করে পাখির মতো হত্যা করা হয়েছিল, বড় বড় বিল্ডিং এর নিচে চাপা দিয়ে আমাদের দেহগুলোকে ছিন্ন ভিন্ন করে দেওয়া হয়েছিল, আমাদেরকে বোমার আঘাত করে আকাশে উড়িয়ে দেওয়া হয়েছিল, বিশ্বের মুসলিমরা আমাদের ছিন্ন ভিন্ন দেহগুলো আকাশে উঠতে দেখেছে, কিন্তু তারা নীরব দর্শকের ভূমিকায় পালন করেছে। আপনি হয়তো বলবেন যে আমাদের কোনো সামর্থ্য ছিল না। ঠিক আছে, আমাদের আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা জান এবং মাল ব্যয় করার জন্য বলেছেন, ইন্নাল্লাহা আশতারা মিনাল মুমিনিনা আনফুসাহুম ওয়া আমওয়ালাহুম বিআন্না লাহুমুল জান্নাহ। এখন যদি জান দিতে নাও পারো, মাল তো দিতে পারো, কমপক্ষে অর্ধেকটা ফরজ আদায় করতে পারো, বাকি অর্ধেকটার জন্য প্রস্তুতি গ্রহণ করতে পারো।